হ্যালো শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমরা আজ 4.1 অনুশীলনীর 11 ও 12 নম্বর অঙ্কটি শিখব। এখানে দুইটা অঙ্ক আছে, দুইটাই মান নির্ণয় করতে হবে। তো দেখো 11 নম্বরে কি বলতেছে, x plus y equal to 12 এবং x y equal to 27 হলে x minus y whole square ও এক্স স্কয়ার প্লাস ওয়াই স্কয়ারের মান নির্ণয় করো। অর্থাৎ দুইটা রাশি আছে, এই দুইটা রাশির মানটা বের করতে হবে, ঠিক আছে? তো দেখো খুবই সহজভাবে করব। এখানে আমাদের কি দেওয়া আছে সেটা লিখে নিই। দেওয়া আছে x plus y equal to 12 এবং x y equal to 27, ঠিক আছে? প্রথম আমাদের যে রাশিটা দেওয়া আছে সেটা কি, x minus Y এর হোল স্কয়ার, ক্লিয়ার? এখন আমরা দেখতে পাচ্ছি এখানে x plus y equal to 12 আছে, আবার এখানে এক্স ওয়াই একটা মান আছে। তো এই জন্য আমরা যদি এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের যে সূত্র আছে সেটা অ্যাপ্লাই করলে কিন্তু সমাধান হচ্ছে না। সেটা কি, a square minus 2ab plus b square, অর্থাৎ x square minus 2ab plus b square বসালে আমরা এক্স প্লাস ওয়াই আকারে পাবো না। এই জন্য আমরা এখানে কি করব, অনুসিদ্ধান্ত ইউজ করব, ঠিক আছে? তো এটা একটা অনুসিদ্ধান্ত আছে, a minus b whole square equal to আমরা লিখতে পারি x plus y whole square minus 4xy, ঠিক আছে? এটা তোমাদের বইয়ে দেখবা 48 পৃষ্ঠায় অনুসিদ্ধান্ত আকারে দেওয়া আছে। X plus y equal to কত, 12। তো 12 এর মানটা বসাই দেবো, মাইনাস 4 ইন্টু এক্স ওয়াই এর মান কত দেওয়া আছে আমাদের 27। তো এখানে যদি 27 বসাই দিই তাহলে কি হবে, এটা কত হবে, 12 গুণ 12, 12 দুগুণে 24 কিন্তু হবে না, ঠিক আছে? 12 দুইবার গুণ হবে, অর্থাৎ 12 গুণ 12 করলে হবে 144, মাইনাস 4 গুণ 27 যদি করি তাহলে আমরা 4 7 কত 28, 28-এর 8, আর এখানে 4 দুগুণে 8 আর 2, তাই না? তার মানে 10। তো এখন যদি আমরা এটা বিয়োগ করি তাহলে কত পাবো, এটা বিয়োগ করলে হয় 12, 4 4 14 6, অর্থাৎ 36। 36 হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের প্রথম অংশের রেজাল্ট, ঠিক আছে? এখন দ্বিতীয় অংশে আমাদের কি দেওয়া আছে, x square plus y square, ঠিক আছে? আবার x square plus y square, okay. এখন এইখান থেকে আমরা দেখব যে এক্স প্লাস ওয়াই আকারে কোন মানটা আছে, ঠিক আছে? তো আমরা একটা সূত্র জানি না, a plus b whole square equal to A square plus 2ab plus b square, ঠিক আছে? এখান থেকে আমরা যদি x square plus y square অর্থাৎ এ স্কয়ার প্লাস ওয়াই স্কয়ারকে একত্রে রাখি আর বাকিটা যদি এ পাশে নিয়ে আসি তাহলে কি লিখতে পারি দেখো তো, A plus B whole square minus 2ab এ পাশে নিয়ে আসবো, মাইনাস 2ab এ পাশে নিয়ে আসে এটা এটা রেখে দিই, তাহলে কি হচ্ছে A square plus B square, ঠিক আছে? তার মানে আমরা একটা অনুসিদ্ধান্ত জানি, সেটা কি A square plus B square থাকলে আমরা এটুকু লিখতে পারি A plus B whole square minus 2ab, অর্থাৎ এখানে এক্স এর পরিবর্তে এক্স আর বি এর পরিবর্তে ওয়াই, তাহলে আমরা এটুকু এখন লিখতে পারি এক্স প্লাস ওয়াই এর whole square minus 2ab মানে কি এক্স ওয়াই, ঠিক আছে? তো এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া আছে, এখানে 12 দেওয়া আছে আগের মতোই, তো 12 এখানে বসাবো, whole square minus 2 into 27, তার মানে 144 মাইনাস 20, 27 দুগুণে কত হয় 54, ঠিক আছে? এখন যদি আমরা এটা বিয়োগ করি তাহলে কত হবে 90। এটাই কিন্তু এই 11 নম্বর অঙ্কের সমাধান।